ডালিম গাছে দিদি দিদি
পড় পড়, ভালো করে পড়। হ্যাঁ বল।
কাল আমার জন্য ফটকা এনে দেবে।
ও ঠিক আছে, আমি যখন কাজের থেকে আসবো তখন তোদের জন্য ফটকা এনে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি এখন, ভালো করে থাকবি।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, টাটা।
Bye bye, Tata.
Bye bye.
আজকে মাইনেটা দিলে ঠিক আছে, না ছাড়া মুশকিল হয়ে যাবে মাইনেটা না দিলে।
নে, আমি চলে এসেছি, এবার তুই বাড়ি যা। দাঁড়া, আমি সইটা করে আসি।
এত দেরি করলি কেন?
যা, তুই বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, থাকবি ভালো করে। হ্যাঁ আমি আসছি।
হ্যাঁ।
যাই ব্যাগটা নিয়ে নি, এবার ফটকা কিনতে হবে তো ওদের জন্য আরো। ওরা না খেলে ওখানে কানবে, কালকে MAHALAYA, আরো ফটকা ফুটাতে পাবে না।
দোকান কোথা থেকে দেখি।
ফটকা কত করে? 50 টাকা করে। ও ব্ল্যাক ক্যাটগুলো কত?
এগুলো 80 টাকা।
এত দাম, এত দাম দিয়ে তো কেনাও মুশকিল, আমার কাছে তো এত টাকাও নেই। ভিতরে আছে।
কম দামি মাল ভেতরে আছে, নেবেন কি?
হ্যাঁ কম দামিগুলো একটু দেখান।
চলুন।
চলুন তাহলে। আচ্ছা চলো চলো। তাও কত দামের, কেমন? 40 টাকা দামের হবে হয়তো।
అమ్మాయి నీకు జన్మనిచ్చి భార్య నిన్ను తండ్రిని చేసి పంచభూతాలే తానే ఐదనుబంధాలే తానే అమ్మాయి అక్కై చెల్లై భార్య పతిని నిన్ను నడిపించే శక్తియే అమ్మా. She's a creation, she's a power, she's a nature, she's everywhere. She's a mother, she's a sister, she's a wife, she's the one who cares. She's the love, she's the glory, she's the beginning of this world. Listen everyone, listen everyone.
তোদের কাজ আমি আর ছাড়বো না। তোরা আজ আমার অত্যাচার করছিস না, এবার তোরা বুঝে নিস যে মেয়েদের উপর অত্যাচার করা কত খারাপ, মেয়েদের উপর অত্যাচার করলে কত বড় ক্ষতি হয়। তোদেরকে আমি জেলে দেবো।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যা শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে, আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে, রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইঁদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশ।
ఐగిరి నందిని నందిత మోదిని విశ్వ వినోదిని నందినుతే గిరివర వింధ్య శిరోదిని వాసిని విష్ణు విలాసిని జిష్ణునుతే భగవతి హేషితి కంఠ కుటుంబిని భూరి కుటుంబిని భూరి కృతే జయ జయ హే మహిషాసురమర్దిని రమ్యకపర్దిని శైలసుతే. అమ్మే ప్రత్యక్ష దైవం అమ్మే, జగత్తుకి మూలం అమ్మే, ఆదియు అంతం అమ్మే, సృష్టికి సారం సర్వం అమ్మే, నీకు జన్మనిచ్చి అమ్మే, నిన్ను ఒడిలో చేర్చి అమ్మే, నిన్ను నీలా పెంచి తల్లయ్యక్కై చల్లై వదిలే ప్రతి రూపం తానే, నీ తోడు నీడ తానే, నీ చిన్న నాటి నుండి నీ ఆట బొమ్మై ఉండి నువ్వు ఆడిన పాడిన కొట్టిన తిట్టిన నీతోనే ఉంటూ నిన్ను నీలా ప్రేమించే నిస్వార్థమైన ప్రేమే అమ్మ. సురవరవర్షిణి దుర్ధరదర్శిని దుర్ముఖమర్షిణి హర్షరతే త్రిభువన పోషిణి శంకర తోషిణి కల్మషమోచని ఘోరరతే ధనుజ నిరోషిణి దుర్మద శోషిణి దుఃఖ సింధుసుతే జయ జయ హే మహిషాసురమర్దిని రమ్యకపర్దిని శైలసుతే. అమ్మాయి నీకు జన్మనిచ్చి భార్య నిన్ను తండ్రిని చేసి పంచభూతాలే తానై ఐదనుబంధాలే తానై అమ్మాయి అక్కై చెల్లై భార్యే పతినై నిన్ను నడిపించే శక్తియే అమ్మా. She's a creation, she's a power, she's a nature, she's everywhere. She's a mother, she's a sister, she's a wife, she's the one who cares. She's the love, she's the glory, she's the beginning of this world. Listen everyone, listen everyone, everyone. Nandini Nandita Modini Vishwa Vinodini Nanditute Girivara Vindhya Shirodini Vasini Vishnu Vilasini Jishnu Bhagavati Heshiti Kanta Kutumbini Bhuri Kutumbini Bhuri Krite Jaya Jaya Hey Mahishasura Mardini Ramyakapardini.